আজকে গেছিলাম বাসার জন্য একটু শপিং করতে, আর গার্ডেনের এই পিসটা দেখে আমার খুবই পছন্দ হয়ে গেছে। আমি এখন যাবো গার্ডেনে, একটু সেট করে দিব। এটা আমি গাছের সামনে দিয়ে দেব। ওরিও, তুমি কি করো? এখনো আলো আছে, জ্বলে নাই। অন্ধকার হলে এই লাইটটা জ্বলে উঠবে, খুবই নাইস লাগবে। তো চলো দেখি আমার সবজি বাগানের কি অবস্থা। শাক খাওয়ার মতো কিন্তু অনেক পাতা হয়ে গেছে মাশাআল্লাহ। ওরিও বাচ্চা, Hello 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 hello, আল্লাহ করে কি আছে এখানে? উঠি বাচ্চি। আমি এখন গাছ থেকে কয়েকটা ফ্রেশ ফ্লাওয়ার নিব। আজকে ওয়েদারটা খুবই ভালো, আমার মিস্টার মোহিতো বানাবে। অ্যাকচুয়ালি মোনা আপু আসতেছে, তো দুইজনে মিলে একটু আড্ডা দিব, সাথে একটু ঠান্ডা ড্রিঙ্কস হলে খুবই ভালো লাগবে। আর সেই ড্রিঙ্কসটা যদি গাছের ফ্লাওয়ার দিয়ে একটু ডেকোরেট করা যায়, জিনিসটা অন্যরকম হবে, তাই না? নিছি আমি অলরেডি, নিয়ে নিছি, চলো। আর ও বাগান থেকে ফ্রেশ মিন্টও কেটে নিছে। আর আমি একটু হালকা নাস্তা রেডি করে রাখছি, একেবারেই সাডেন প্ল্যান, দুজন একটু আড্ডা দিব, সাথে একটা ঠান্ডা ড্রিঙ্কস হইলে এরকম একটা ওয়েদারের জস হয়, তাই না? তো এখনই চলে আসবে, তার জন্য আমি ভাবলাম একটু ক্যান্ডেলও জ্বালিয়ে দিই। ক্যান্ডেল জ্বালালে ঘরটা এত ফ্রেশ লাগে, I don't know why, আমার কাছে অলওয়েজ মনে হয় দিনের বেলাও ক্যান্ডেল জ্বালায় দিতে ভালো লাগে।
The blueberry.
Yes.
চিয়ার্স. ইয়েস.
আচ্ছা।
সুন্দর কিছু মুহূর্ত, তাই একেবারে র ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পরে পারলে পুরো ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। এখন দেখবো ওই পিসটা রাতে কেমন লাগছে, চলো দেখে আসি।
ও ওয়াও, লুক, জিনিসটা কিন্তু সেই লাগতেছে। ও ওরিও।